pudding তো আমরা বানাই ফেলি ঠিকই, বাট pudding টা ঢালতে গিয়ে কিন্তু আমরা অনেক কনফিউজে থাকি যে pudding টা ভেঙে যায় কি না। অনেক সময় কিন্তু ভেঙেই যায়, আবার নিচে কিছু অংশ লেগেও থাকে। তো আজকে তোমাদের সাথে একদম নো ফেল একটা pudding recipe শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে। এই pudding বানাইতে গিয়ে কখনো ফেল হবে না ইনশাল্লাহ।
হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel food quest by Raien.
তাহলে আর দেরি কেন, নো ফেল pudding একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরে কিভাবে তৈরি করা যায় দেখে নেওয়া যাক। pudding টি তৈরি করব আমি ৮টি ডিমের, তাই একটা উঁচু টাইপের প্যান নিয়ে নিলাম, কেক প্যান, অথবা তোমাদের পছন্দ মতো কোনো পাত্রে সেট করতে পারো। প্যানে আমি আগে থেকেই 4 টেবিল চামচ চিনি, 1 টেবিল স্পুন বাটার আর 2 টেবিল স্পুন পানি দিয়ে একটা সুন্দর মতো একটা ক্যারামেলাইজড করে একটা সাইডে রেখে ঠান্ডা করে নেব। নো ফেল pudding বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিলাম 2 table spoon cornflour, 4 table spoon পানি দিয়ে একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে এখন চুলায় বসিয়ে এটা যখন একটু ঘন হয়ে আসবে তখন চুলা থেকে নামিয়ে নেব। এবারে তৈরি করে নেব pudding য়ের মিশ্রণটা। নিয়ে নিলাম ৮টি ডিম। তো সবগুলো আমি ভেঙে কর্নফ্লাওয়ারের পরিমাণটা নিতে হবে ডিম অনুযায়ী। তো আমি ৮টি ডিম দিয়ে pudding টি তৈরি করব, তার জন্য 2 টেবিল স্পুন নিয়েছি। সাথে দিয়ে দিলাম 4 কাপ পরিমাণে লিকুইড দুধ, সাথে 1.5 কাপ চিনি। তো আমি চিনির পরিমাণটা আমার পছন্দ মতো দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। তবে মিষ্টি জিনিস যদি মিষ্টি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। এখন দুধ, চিনি, ডিম একসাথে কতক্ষণ ভালো মতো ফেটিয়ে নিয়ে ওই যে প্রথমে একটা কর্নফ্লাওয়ার মিশ্রণ তৈরি করেছিলাম, এই মিশ্রণটা এখন এর সাথে এড করে দিব। দিয়ে আরও ভালো মতো ফেটিয়ে নিব। ফেটিয়ে নিয়ে এখন এর মধ্যে অ্যাড করব 1 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে আরও ভালো মতো ফেটিয়ে নিতে হবে। তোমাদের কাছে এইভাবে কষ্ট লাগলে চাইলে ব্লেন্ড করে নিতে পারো। ব্লেন্ড করার পর কিন্তু এটা আরও স্মুথ হবে। তো আমি আর ব্লেন্ডারের ঝামেলায় গেলাম না, আমি এখন স্ট্রেনারের সাহায্যে এটাকে ছেঁকে নেব। মিশ্রণটা যদি তুমি ব্লেন্ডও করো তারপরেও এভাবে স্ট্রেন করে নেবে। pudding টা এভাবে স্ট্রেন করে সেট করলে pudding টা দেখতে খুবই স্মুথ হয়, খেতে অনেক ভালো লাগে। তো একটা সিলভার পেপার দিয়ে এখন চারপাশে একদম ভালো মতো মুড়িয়ে দেব, যেন কোনো জায়গায় ফাঁকা না থাকে। সিলভার পেপার দিয়ে একদম চারপাশটা ভালো মতো মুড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে স্টিম করার পালা। তো আগে থেকে আমি পর্যাপ্ত পরিমাণ পানি একটা বড় প্যানে গরম করে রেখেছি। এখন এই গরম পানিতে pudding য়ের পাত্রটা বসিয়ে 40 থেকে 45 মিনিটে pudding টাকে কুক করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে অবশ্যই এই ছিদ্রটা ঢেকে দেবে যেন বাইরের কোনো বাতাস এর ভেতরে প্রবেশ করতে না পারে। তো 45 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখি আমার pudding য়ের কী অবস্থা। অবশ্যই একটা নাইফের সাহায্যে এভাবে চেক করে নেবে। যদি নাইফের আগাতে একটু লেগে আসে তাহলে আরও কতক্ষণ কুক করে নেবে, আর যদি না লেগে আসে আস্তে করে চুলা থেকে নামিয়ে এর নর্মাল চেম্বারে 3 থেকে 4 ঘন্টা রেখে এখন pudding টাকে ডিমোল্ড করে নিব। কোনো কিছুর সাহায্যে 4-5টা এভাবে একটু ছাড়িয়ে নিয়ে তারপর pudding টা ডিমোল্ড করবে, তাহলেই দেখবে খুব সুন্দর মতো ডিমোল্ড হয়ে গেছে। তো আমিও ঢালার সময় খুব ভয় পাইছিলাম কি যেন হয়, আলহামদুলিল্লাহ খুব সুন্দর মতো pudding টা সেট হয়েছে। এই pudding য়ের পুরো ফুল রেসিপি দেখে যদি তোমরা pudding বানাও, কখনোই তোমরা pudding বানাতে গিয়ে ফেল হবে না, ইনশাল্লাহ একদম নো ফেল pudding রেস্টুরেন্টের স্টাইলে ঘরে বানাইতে পারবে। pudding টা একটু কেটে তোমাদের সাথে শেয়ার করি। রেস্টুরেন্টে এই pudding য়ে কর্নফ্লাওয়ার ইউজ করার কারণ হচ্ছে রেস্টুরেন্টের pudding তো অনেক দিন পর্যন্ত রাখা লাগে, তাই তারা কর্নফ্লাওয়ার ইউজ করে। তো কর্নফ্লাওয়ার ছাড়াও তো অনেক মজার pudding হয়। তো ঠিক আছে, আমার আজকে pudding ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকে সবাই।